ফ্রেন্ডস, ব্যথা কমাতে যত প্রকার পদ্ধতি আছে তার ভিতরে প্রাচীন ও অন্যতম এবং কার্যকরী একটি বিশেষ পদক্ষেপ হচ্ছে ব্যথা কমাতে গরম সেক বা সেক দেওয়া কিংবা ঠান্ডা সেক প্রদান করা। অর্থাৎ প্রাচীনকাল থেকে আধুনিক চিকিৎসা বিজ্ঞানে ব্যথা কমার জন্য সেক প্রদান করা একটি অনন্য ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু কি ধরনের ব্যথায় আসলে গরম সেক, কি ধরনের ব্যথায় ঠান্ডা সেক প্রদান করা জরুরি সেটি সম্পর্কে আমরা কিন্তু অনেকেই অজ্ঞ। এই বিষয়গুলো না জানার কারণে কিন্তু আমরা ভুল নিয়মে সেক প্রদান করে অনেকেই বিপদ ডেকে আনি নিজের জন্যই। এটি সুস্থতার পরিবর্তে খারাপ কিংবা ক্ষতির মুখে পড়তে হয়। তাই গুরুত্বপূর্ণ আজকের বিষয়টি না কেটে সম্পূর্ণরূপে সবাই দেখবেন এবং যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই সময় স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। ব্যথার সমস্যায় যারা জর্জরিত, তাদের যারা লম্বা সময় ধরে ব্যথায় কষ্ট করে কাতরাচ্ছেন, বিশেষ করে নিউরোপ্যাথিক সমস্যা কিংবা জয়েন্ট স্টিফনেস বা যাদের পা নড়াচড়া করতে বা মুভমেন্ট করতে কষ্ট হয় বা পায়ের ব্যথা অনেক লম্বা দিন ধরে চলছে, পায়ের ব্যথার যন্ত্রণা রাত্রিতে ঘুমাতে কষ্ট হয়, কিংবা হাতে পায়ে যে কোনো জায়গায় লম্বা সময় ধরে ব্যথা, যেটি কিনা অনেক পুরনো ব্যথা কিংবা অনেক পুরনো দিন ধরে ব্যথাটি সাধারণভাবেই রাত্রিতে কষ্টদায়ক পীড়াদায়ক হয়ে ওঠে, এ ধরনের ব্যথা কিংবা পা নাড়াচাড়া করতে ভাঁজ করতে কষ্ট হয় কিংবা হাত ভাঁজ করতে কষ্ট হয়, এরকম ব্যথার ক্ষেত্রে সাধারণত গরম সেক দেওয়ার পরামর্শটি সবচেয়ে উত্তম বলে বিবেচিত হয় এবং এই ব্যথাটি কমানোর জন্য গরম সেক খুবই ভালো কাজে দেয়। এটি বিজ্ঞানসম্মত একটি উপায় এবং দাহ্য পদার্থের ব্যবহারের মাধ্যমে ব্যথা কমানোর এটি প্রাচীনতম ঐতিহ্য। এটি কিন্তু মানুষের কাজে লাগে অনেক ভালো এবং ব্যথা কমাতে খুব দ্রুত উপশম করতে ব্যথাকে ভালো কার্যকরী পদক্ষেপ হতে পারে। এই জন্যই গরম সেকটি গরম সেক পুরনো ব্যথা কমাতে খুব ভালো কাজে দেয় এবং জয়েন্টকে ভাঁজ করতে বা সুন্দরভাবে বসতে এটি খুব গুরুত্বপূর্ণ এবং ভালো কার্যকরী পদক্ষেপ। ঠান্ডা সেক দিতে হয় কোন ক্ষেত্রে? ঠান্ডা সেক দিতে হয় যারা হঠাৎ করে আঘাতপ্রাপ্ত হয়েছেন কিংবা হঠাৎ করেই যদি কোনো জায়গায় ইনজুরি হওয়া, আঘাতপ্রাপ্ত হওয়া, হাতে পায়ে কোথাও যদি অ্যাক্সিডেন্টাল কারণে কিংবা বিভিন্ন কারণে যদি তাৎক্ষণিকভাবে কোনো অ্যাক্সিডেন্ট কিংবা কোনো দুর্ঘটনাজনিত কারণে আঘাতপ্রাপ্ত হয়েছেন, এরকম সময় থেকে শুরু করে বাহাত্তর ঘন্টা পর্যন্ত ঠান্ডা সেক প্রদান করা যাবে এবং এটি হচ্ছে চিকিৎসার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি নিয়ম। আপনি আঘাতপ্রাপ্ত হয়েছেন, বাহাত্তর ঘন্টার ভিতরে ঠান্ডা সেক দিতে পারেন। তবে ঠান্ডা সেক দেওয়ার সময় যদি আপনি আইসক্রিম বা ঠান্ডা বরফ যদি লাগানোর চেষ্টা করেন তাহলে আপনাকে এক্ষেত্রে হতে হবে সতর্ক। আর সতর্কটি হচ্ছে আপনি সরাসরি বরফকে আপনার দেহের উপরে স্কিনে লাগাবেন না। চেষ্টা করবেন আপনি অবশ্যই একটি পাতলা কাপড় কিংবা রুমাল কিংবা যে কোনো একটি সাদা কাপড় হোক কিংবা টিস্যু দিয়ে হোক সুন্দরভাবে পেঁচিয়ে নিয়ে তার উপরে স্কিনের লেয়ারের উপর লাগিয়ে রাখতে পারেন, যেটি কিনা আপনার সেই এরিয়াতে আঘাতপ্রাপ্ত স্থানে রক্ত চলাচল বাড়ানোর মাত্রাকে কমিয়ে দেয় এবং পরবর্তীতে রক্ত চলাচল কমার মাধ্যমে কিন্তু সেই জায়গাটিতে ব্যথার সমস্যা অনেক অংশেই কমে যায় এবং এটি খুব কার্যকরী এবং অতি দ্রুত ম্যাজিকের মতো ফলাফল এনে দেয়। তাই অবশ্যই যে কোনো জায়গায় আঘাতপ্রাপ্ত স্থানে দুর্ঘটনা ঘটার বাহাত্তর ঘন্টার ভিতরে ঠান্ডা সেক প্রদান করা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিছু কিছু ব্যক্তি আছে যারা এখানেও গরম সেক প্রদান করতে পারে, এটি মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি আছে, এতে করে উপকারের পরিবর্তে ক্ষতি হয় বেশি। তাই এটি না করে সঠিক নিয়মটি জেনে সঠিকভাবে নিয়মটি ফলো করলে কিন্তু এই সমস্যা থেকে দিব্যি ভালো থাকতে পারেন। কিছু ব্যক্তি আছে যারা পুরনো ব্যথার সমস্যায় আছেন এবং গরম সেকের পরিবর্তে গরম পানি ঢালেন, তারা কিন্তু আরেকটি বিপদ ডেকে আনছেন। গরম পানি অনেক সময় স্কিনের লেয়ারের উপরে ব্যাপক পরিমাণ তাপের কারণে এটি কিন্তু ত্বকের ক্ষতি করে এবং ত্বকে ফোসকা পড়া, ত্বকের উপরে বিভিন্ন প্রকার স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয় এবং এতে করে আপনার পা ভাঁজ করার পরিবর্তে আরও ক্ষতি বেশি হয়। তাই আপনাকে গরম সেক যে দিচ্ছেন সেটি সঠিক নিয়মটি জেনে আপনাকে অবশ্যই এক্ষেত্রে হিট ব্যাগ ব্যবহার করতে হবে। অনেক সময় ত্বকের লেয়ার কোনো কোনো জায়গায় মোটা এবং কোনো কোনো স্কিনের লেয়ার পাতলা থাকে, তাই হিট ব্যাগ ব্যবহার করার সঠিক নিয়মটি অবলম্বন করতে হবে। বন্ধুরা, ঠান্ডা এবং গরম সেক কোন কোন ক্ষেত্রে ব্যবহার করবেন তা সঠিকভাবে জানুন এবং সময়ের স্বাস্থ্যকথার আজকের ভিডিওটি জেনে আপনার কতটা কাজে লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।